ও, আমি আশাবাদী, আমি আশাবাদী, আমি আশাবাদী। না, আসলে প্রেশারের না, প্রেশারের কিছু নেই, উন্নতি করা ভাই, আর কোনো আমি যেহেতু আমি প্লেয়ার ছিলাম, তো ওই যেখানে খেলার সময় যেমন করছি, চেষ্টা করছি, সিলেকশন প্যানেলে যখন ছিলাম তখনও চেষ্টা করছি, আর এর পরবর্তীতে যেখানে যেখানে যাব সেখানে আমি যদি কোচিংয়েও আসি তাতেও আমি চেষ্টা করবো সেরকম করা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা, কারণ তাহলে জিনিসটা মানে এরা আরো ভালো বুঝবে বলে আমার মনে হয় যে আসলে ভালো, যত ক্রিকেটার আসবে তত ভালো।
রিজাইন কি করেছেন আপনি?
রিজাইন দেওয়ার আগে কি, হ্যাঁ, রিজাইন দেওয়ার আগে কি শেষ ইয়েটা কি টিমটা কি ইয়া করে গেছেন নাকি?
এটা কথা হয়েই আছে, যেহেতু মানে আমি এই এখন থেকে আর নেই, আমি আমার তরফ থেকে যদি বোর্ড মনে করে যে না আমার আসতে হবে, আবার জানাতে হবে, আবার বসতে হবে, কথা বলতে হবে, কোনো সমস্যা নেই, আমি আবার আসবো। বাট যেহেতু আমি দিয়েছি জমাটা, তো আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্ত থেকে যারা দায়িত্বে আছেন ওনারাই আসলে টেক ওভার করবে।
আপনি
বাংলাদেশের সিরিজ তো আফগানিস্তানের সাথে শুরু হতে যাচ্ছে, আপনি নির্বাচক ছিলেন, আজকে ইস্তফা দিয়ে দিলেন, স্কোয়াড যেটি ঘোষণা করা হবে সেটি কি নির্ধারণ করা হয়েছে নাকি নতুন যিনি আসবেন তিনি বিবেচনা করবেন?
আমার সঙ্গে এই সিস্টেম অনুযায়ী এতদিন পর্যন্ত যত কথা হওয়ার ছিল সব হয়েছে, আর এই এখন থেকে এর পরের থেকে যেটা হবে, এখন তো ওনারা যারা ওনারা দুইজন আছেন, শান্ত ভাই নতুন ইনক্লুড হয়েছে, লিপু ভাই তো আছেনই, তো ওনারা ডিসিশন নেবেন যদি কোনো ডিসিশন নেওয়ার থাকে, আর যদি না থাকে তাহলে হয়তো আগে
চিন্তা ভাবনা করেছিলেন নাকি না হুট করে সিদ্ধান্ত এটা নির্বাচন করবেন?
ভাই, এটা বলা খুবই মুশকিল যে আগে একেবারেই চিন্তা করিনি, আবার এটাও ঠিক না যে একদম আজকে এখন ডিসিশন নিয়ে নিয়ে নেব। মানে এটা জাস্ট দুই ভাবে চলছিল আমার মাথার মধ্যে যে আসলে কি করলে।